আপনি কি জানেন, নামাজে ফরজগুলো ছাড়াও আরও ১৪টি কাজ আছে, এগুলোর কোনো একটি অনিচ্ছাকৃতভাবে বাদ পড়লে সিজদায়ে সাহু না দিলে আপনার নামাজটি পূর্ণই হবে না। আর যদি জেনে শুনে বা ইচ্ছাকৃতভাবে এর কোনো একটি ছেড়ে দেন, তাহলে তো আপনার নামাজই বাতিল। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এই ১৪টি কাজ হল নামাজের ওয়াজিব। তাই নিজের নামাজকে নির্ভুল করতে এই ১৪টি ওয়াজিব কি কি তা প্রত্যেক নামাজির অবশ্যই জানা দরকার। চলুন আজ আমরা সেটাই জেনে নিই। মূল আলোচনায় যাবার আগে সিজদায়ে সাহু কি এটা জানা দরকার। সাহু শব্দের অর্থ হল ভুল, তাই সিজদায়ে সাহু মানে হল ভুলের সিজদা। নামাজে অনিচ্ছাকৃতভাবে কোনো ওয়াজিব কাজ ছুটে গেলে সেই ভুল সংশোধনের জন্য নামাজের শেষে যে দুটি অতিরিক্ত সিজদা দিতে হয় তাকেই সিজদায়ে সাহু বলে। এখন আমরা জানব নামাজের সেই গুরুত্বপূর্ণ ১৪টি ওয়াজিব সম্পর্কে, যার উপর সিজদায়ে সাহুল বিষয়টি নির্ভর করে। হানাফি মাযহাব অনুযায়ী এই ওয়াজিবগুলো হল: ১. সূরা ফাতিহা পড়া। ফরজ নামাজের প্রথম দুই রাকাতে এবং সুন্নত ও নফল নামাজের প্রত্যেক রাকাতে সূরা ফাতিহা পড়া। ২. সূরা মেলানো। ফরজ নামাজের প্রথম দুই রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য কোনো সূরা বা বড় এক আয়াত অথবা কমপক্ষে ছোট ৩ আয়াত পরিমাণ তেলাওয়াত করা। ৩. তারতিব বা ধারাবাহিকতা রক্ষা করা, অর্থাৎ নামাজের কাজগুলো যেমন কিয়াম, রুকু, সিজদা ইত্যাদি একটির পর একটি ধারাবাহিকভাবে করা। ৪. কওমা করা, অর্থাৎ রুকু থেকে সোজা ও স্থির হয়ে দাঁড়ানো। ৫. জালসা করা, অর্থাৎ দুই সিজদার মাঝে সোজা হয়ে স্থির হয়ে বসা। ৬. ধীর স্থিরভাবে নামাজ আদায় করা। রুকু, সিজদা, দাঁড়ানো, বসা প্রত্যেকটি কাজ তাড়াহুড়ো না করে শান্তভাবে আদায় করা। ৭. প্রথম বৈঠক, অর্থাৎ ৩ বা ৪ রাকাত বিশিষ্ট নামাজের ২ রাকাত শেষে আত্তাহিয়াতু পড়ার জন্য বসা। ৮. উভয় বৈঠকে তাশাহুদ পড়া, অর্থাৎ প্রথম ও শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়া। ৯. বিতর নামাজে দোয়া কুনুত পড়া। বিতর নামাজের তৃতীয় রাকাতে রুকুর আগে দোয়া কুনুত পড়া। ১০. দুই ঈদের নামাজে অতিরিক্ত তাকবীর বলা। ১১. জোহর ও আসরের নামাজে ইমামের জন্য কেরাত আস্তে পড়া এবং ফজর, মাগরিব, এশা, জুম্মা, দুই ঈদ, তারাবি এবং রমজান মাসের বিতর নামাজে কিরাত জোরে পড়া। ১২. তিলাওয়াতে সিজদা করা। নামাজের মধ্যে সিজদার আয়াত পাঠ করলে সঙ্গে সঙ্গে তিলাওয়াতে সিজদা আদায় করা। ১৩. সালামের মাধ্যমে, অর্থাৎ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে নামাজ শেষ করা। ১৪. সাহু সিজদা করা। নামাজে কোনো ওয়াজিব ভুলবশত ছুটে গেলে সাহু সিজদা আদায় করা।
এখন হাদিস অনুযায়ী সিজদায়ে সাহু দেয়ার সঠিক নিয়ম সম্পর্কে বলার পূর্বে আরও সহজভাবে বোঝার জন্য দুটি উদাহরণ দিচ্ছি। আপনি যদি জোহরের ৪ রাকাত নামাজের সময় ২ রাকাত পরে বসতে ভুলে যান এবং সোজা দাঁড়িয়ে পড়েন, তাহলে আপনার একটি ওয়াজিব অর্থাৎ প্রথম বৈঠক ছুটে গেল। তাই নামাজ শেষে আপনাকে সিজদায়ে সাহু দিতে হবে। আবার ধরুন বিতর নামাজে দোয়া কুনুত না পড়ে ভুলে রুকুতে চলে গেলে নামাজ শেষে সিজদায়ে সাহু দিতে হবে। রুকু থেকে দাঁড়িয়ে বা দুই সিজদার মাঝে বসে যদি স্থির না হয়ে তারাজ্ঞ করেন, অর্থাৎ একবার সুবহানাল্লাহ পড়তে যে সময় লাগে এ পরিমাণও যদি না বসেন, তাহলেও সিজদায়ে সাহু দেওয়া ওয়াজিব। এবার জেনে নেই কিভাবে সিজদায়ে সাহু দেবেন। সঠিক পদ্ধতি হল, নামাজের শেষ বৈঠকে তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু পড়ার পর শুধু ডান দিকে আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ বলে সালাম ফেরাবেন। এরপর আল্লাহু আকবার বলে নামাজের মতোই দুইটি সিজদা করবেন। দুই সিজদা করার পর আবার বসে পড়বেন এবং পূর্ণ তাশাহুদ অর্থাৎ আত্তাহিয়াতু, দরুদ শরীফ ও দোয়া মাসুরা পড়বেন। সবশেষে দুই দিকে সালাম ফিরিয়ে নামাজ সম্পূর্ণ করবেন। একটি জরুরি কথা মনে রাখবেন, ইচ্ছাকৃতভাবে কোনো ওয়াজিব ছেড়ে দিলে নামাজ নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে সিজদায়ে সাহু দিলে নামাজ শুদ্ধ হবে না, বরং সেই নামাজ পুনরায় পড়তে হবে। সিজদায়ে সাহু কেবল অনিচ্ছাকৃত ভুলের প্রতিকার। আজকের এই আলোচনা যদি আপনার উপকারে এসে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। এই জরুরি বার্তাটি যেন আপনার মতো অন্যরাও জানতে পারে, সেজন্য ভিডিওটি আপনার বন্ধু ও পরিবারের সাথে অবশ্যই শেয়ার করুন, কারণ দিনের জ্ঞান ছড়িয়ে দেওয়া একটি সাদাকায়ে জারিয়া। আর কমেন্ট বক্সে আমাদেরকে লিখে জানান, আলহামদুলিল্লাহ বিষয়টি জানতে পারলাম। এছাড়া এই বিষয়ে আপনার কোনো প্রশ্ন থাকলে বা পরবর্তীতে কোনো ইসলামিক বিষয় জানতে চান, সেটাও আমাদের জানাতে পারেন। ভবিষ্যতে এরকম সুন্দর ও জরুরি ইসলামিক বার্তা নিয়মিত পেতে আমাদের চ্যানেল ঈমানের বার্তা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আল্লাহ আমাদের সবার নামাজকে কবুল করুন এবং আমাদেরকে সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন। ঈমানের বার্তার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ।